তো আমরা এখন আছি হচ্ছে আপনার রেড স্কোয়ারে, আর এখন বাজে হচ্ছে প্রায় 12টা 25 বাজে, রাত 12টা 25। আর এই যে Red square রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা। রাতের Moscow শহরটা আসলে দেখতে খুবই সুন্দর। তো প্রচুর মানুষ, এখন প্রায় বাজে হচ্ছে 12টা 25। তার 12টা 25-এ দেখেন কত পরিমাণ মানুষ এখানে। ফারুক, হ্যাঁ, রাতের Moscow কেমন লাগে?
ইয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর, বিউটিফুল।
টনি ভাই, রাতের Moscow কেমন?
খুবই সুন্দর, আপনারা তো দেখতেই পারতেছেন এখন খুবই সুসজ্জিত একটা জায়গা।
কিন্তু
এটা Moscow রেড স্কোয়ারে একদম সেন্টারে।
এই যে আরো ওইখানে ছবি উঠাইতেছে। এই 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 জনি, এই জনি ভাই, এটা হচ্ছে আমাদের জনি ভাই। হ্যাঁ, আর এখানে হচ্ছে ফারুক, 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 এই যে ফারুক জনির ছবি উঠাইতেছে। ফারুক, তো জনি ভাই ভালো করে তাকান। এটা হচ্ছে আমজাদ, এই যে আমজাদ তো সবাই চিনে। হ্যাঁ আর ভাই এদিক ফুলগুলো খুবই সুন্দর দেখেন ভাই, কত সুন্দর ফুল এগুলা। জনি ভাই কিছু একটু বলেন।
ওর কাছে ভালো লাগলে আমি কি করবো? দেখো চোরের মতো
সুন্দর না জায়গাটা?
হ্যাঁ, জায়গাটা কেমন বলেন?
জায়গাটা হচ্ছে Moscow রেড স্কোয়ারে।
মানুষ দেখে মনে করছে কি ওর দিকে তাকায়
হ্যাঁ,
এটা 12 মাসই এরকম উজ্জ্বল দেখা যায়, উজ্জ্বল থাকে, খুবই সুন্দর একটা জায়গা।
আছে মানুষ, ওর লজ্জা লাগতেছে এরকম একটা ভাব। এ দেখো,
রাস্তাটা কেমন এটা বলেন, রাস্তাটা সম্পর্কে কিছু বলেন।
আর মাঝখান দিয়ে ডাক।
এগুলো তো হচ্ছে মনে করেন ঐতিহ্যময়ী রাস্তাগুলো।
রাত কটা বাজে দেখেন তো, ঘড়িটা মোবাইলটা বার করেন না।
এখন রাত বাজে বা আমার ঘড়িতেও টাইম দেখা যায় 12টা 32।
না দেখাই দেন না কটা বাজে এখন রাত। আরে ভাই ঘড়িতে এই যে 12টা 32 বাজে এখন। ফারুক কিছু বল Moscow রাত সম্পর্কে।
আমি কি বলবো, আমি তো অলরেডি 8টা বছর দেখতে দেখতে কাটাই দিলাম।
হ্যাঁ,
আমি তো অলরেডি 8টা বছর দেখতে দেখতে কাটাই দিলাম।
মানুষ কেমন এখন রাতের বেলা?
অনেক কম, আগে অনেক মানুষ ছিল, এখন রাতে বেশি মানুষ নাই।
ভাই এগুলো মানুষ কম। হ্যাঁ, দুনিয়ার মানুষ এখানে।
মানুষ কম, এটা কই মানুষ, এর থেকে অনেক বেশি মানুষ থাকে এখানে, অনেক।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সত্যি করে কথা বলেন তো, আপনি কি এখানে আসছিলেন এর আগে?
হ্যাঁ বলেন। আমি লাস্ট উইন্টারে আসছি এখানে, রাতেই আসছি, তখনও প্রায় 12:30।
রাতের বেলা আসছিলেন না? আসলে
আমরা তিনজন আসছিলাম।
রাতের বেলা ভিউটা কেমন সেটা বলেন।
খুবই অসাধারণ। আমি এবারই ফার্স্ট সামার আসছি এখানে।
কিন্তু রাতের বেলা আমি প্রথম আসছি এখানে।
আমিও রাতের বেলা সামার এবারই ফার্স্ট। বাট আমি উইন্টারে আসছিলাম যখন, তখন হচ্ছে এই আলোগুলো বরফের মধ্যে একদম হীরার মতো জ্বলতেছে, এমন একটা ফিল হয়েছে।
এই যে আমরা এখন আছি রেড স্কোয়ারের সামনে। এই যে এটা হচ্ছে স্টেট মিউজিয়াম যেটা আছে ওইটা, আর ওইটা হচ্ছে ক্রেমলিন। আর আজকে হচ্ছে মানে যেহেতু রাত 12টা বাজে তাই সব কিছু বন্ধ। এই যে পুরোটা ব্যারিকেড দেওয়া। এই হলো অবস্থা রেড স্কোয়ারের আজকে। তো আমরা অনেকদিন পর রাতের বেলা বের হয়েছি ঘোরার জন্য। মূলত উদ্দেশ্য ছিল হচ্ছে রাতের বেলা যে Red square আছে সেটার এরিয়াটা আসলে দেখতে কীরকম সেটা দেখার জন্য। কিন্তু আসলে আমরা দেখতে পারি না, কারণ হচ্ছে এখন রাত যেহেতু 12:30 বাজে, প্রায় এখন 12:30 বাজে। তো তার জন্য পুরো রেড স্কোয়ারের যে চারপাশটা পুরোটা আপনার বন্ধ করে দেওয়া হয়েছে, ভিতরে যাওয়া নিষেধ। জনি ভাই, আপনি কই যান এখন, কি করবেন?
আমরা এখন কফি খেতে আসছি। এখানে কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ ওই দোকানদার,
এখানে দোকানদার কই? দোকানদার কোথায়? কই? এই যে এটা দোকানদার।
নীল চোখা দোকানদার বসে আছে, অনেক স্মার্ট দোকানদার।
দোকানটা তো অনেক স্মার্ট না? হাত পাও তো কিছু না। না কি নিবি ফারুক?
কফি খাবেন না Вот я буду лимонад манго маракуйя. Карта дай, пожалуйста.
কারতে
কি ভাই, দোকানটা কিন্তু খুব সুন্দর না? এখানে কিন্তু কোনো দোকানদার নাই, জাস্ট একটা রোবট আছে। তো এখান থেকে অর্ডার করার পর এই যে এখান থেকে অর্ডার করতেছে ফারুক।
এদিকে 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 এদিকে।
হ্যাঁ আপনি বলেন, কি বলেন বলেন, এটা সম্পর্কে কিছু বলেন।
এটা হচ্ছে রোবোটিক কফির দোকান।
তারপর
Very nice, very nice.
ও দিতেছি।
তারপর এই যে আমাদের অর্ডার করা হয়েছে, এই যে
এখন আমাকে দিতেছে।
হ্যাঁ,
রোবট আমাদেরকে খাবার রেডি করে দিতেছে।
আর মেয়েরা আমাদেরকে দেখে হাসতেছে। It's okay, doesn't matter.
এই যে এই যে
কারণ এত সুন্দর ছেলে এর আগে তারা কখনো দেখি, বিশেষ করে বাংলাদেশ থেকে।
আপনার কফি খাবেন না?
ভাই, কফি দেওয়ার সিস্টেমটা খুব সুন্দর। কফি না তো, এটা আইসক্রিম না কি?
না না না, এটা আমাকে লিমোনাদ দিচ্ছে, ম্যাঙ্গো মারাক্কুই।
দোকানদার তো ভালোই কিছু জানে না,
দোকানদার বোবা, কথা কইতে পারে না সারা বছর
বোবা দোকানদার।
ওই যে তাকায় আছে কিন্তু আবার।
আছে। ও быстро ты чё делаешь там?
কি মনা, কফি দিবে না?
এই যে এই যে এই যে চলে আসছে।
হ্যাঁ, আমি নিব।
ও দিয়ে
চলো আস্তে আস্তে। অনেক স্লো ব্রো, মানুষ অনেক ফাস্ট।
অনেক স্লো, অনেক স্লো।
স্পাসিবা।
আমরা আছি হচ্ছে আপনার Moscow নদীর উপরে। এই যে Moscow নদীটা দেখেন রাতের বেলা কতটা সুন্দর লাগে। ওই যে ওরা তিনজন সামনে চলে গেছে। রাতে Moscow নদীর ভিউটা খুবই সুন্দর। রাত বাজে এখন প্রায় 1টা বাজে গেছে, তো রাতের 1টা বাজে এখানে দেখেন কত পরিমাণ মানুষ। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার উপর থেকে চলে আসছি, আর এখন যাবো হচ্ছে নদীর পাড়ে।
আবার নিয়ে যেতে পারতাম।
আর নদীর পাড়ে একটু বসবো আর আড্ডা দিব। আর এখানে আমাদের যে জনি ভাই কি কি সমস্যা, আপনি এদেশে যাবেন না স্যার?
কই এদেশ ছাড়া আমার পক্ষে মনে হয় সম্ভব না, কারণ এই দেশটা হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ জান্নাতে ফুল খোয়াইস খোয়াইস।
কেন? কি
এই না, এভাবে এটা দ্বিতীয়বার হয় না।
আরেকবার বলেন।
ভালো কথা সবসময়, আমি যতটুকু জানি আমার গুরুজি বলছে, ভালো কথা সবসময় একবার বলতে হয়।
আর এখন আসি হচ্ছে আমরা Moscow নদীর পাড়ে। আর Moscow নদীর পাড়ে রাতের বেলার ভিউটা এতটা সুন্দর বলার বাইরে। মানে এখন হচ্ছে রাত বাজে হচ্ছে 1:40 প্রায় বাজে, তো 1:40 বাজে। আর এই সময় রাস্তাঘাটে এত পরিমাণ মানুষ, মনে হচ্ছে যে এখন প্রায় সন্ধ্যা হয়েছে এমন লাগতেছে, এত পরিমাণ মানুষ এখনো। আর যেহেতু আজকে ছুটির দিন, তো ছুটির দিন রাতে সচরাচর মানুষ একটু বেশি হয়। আর আপনার যদি আমি চারপাশটা দেখাই যে আসলে রাতের বেলা Moscow নদীটা আসলে দেখতে কতটা সুন্দর, এমনকি আশেপাশে যে আপনার যে লাইটিংগুলো এত সুন্দর করে করা, যে দেখতে কত সুন্দর লাগে সেটা একটু দেখুন। জনি ভাই এদিক তাকান একটু, আর Moscow নদী কেমন লাগে?
অনেক ক্রাসিবা লাগতেছে, অনেক সুন্দর নদীটা, অনেক সুন্দর,
ক্রাসিবা মানে কি? সুন্দর।
খুবই সুন্দর। ঠান্ডা বাতাস এখানে, অনেক ভালো ফিল করে,
বাতাস অনেক ভালো লাগে না? বাতাসটা কেমন লাগে?
অনেক গুড, ভালো ভালো লাগে।